এই নি, বোল্ড কইরা দিছি। কি বল করে, চোখেই দেখা যায় না, আউট হইয়া গেলাম। এই নি, ধর ধর। ধরছি। আমিও ফালাই দিছি।
ये सब क्या देखना पड़ रहा है?
রংপুর তোমরা কি খেলা দেখাইলা, আমাদেরকে মাত্র 102 রানে প্যাকেট কইরা দিলা। তোরা 102 রান করছ তো এটাই তো মেলা। দেখস না রংপুরে এইবার আমরা সব মালগুনা একখানে হইছি। কাদের সাথে আমাদের খেলা দিছে, কোনো কন্টেস্টই হয় না, মাত্র 103 রানে টার্গেট দিছে, আমি ব্যাটই করতে পারলাম না। এইবারে বিপিএল আমাদেরকে হারাই দিবার মতো কোনো দলই নাই। এইবার আমরা নিশ্চিত কাপ নিমু, কেউ আমাদেরকে ঠেকাইতে পারবো না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
একটা ম্যাচে আমাদেরকে 102 রানে প্যাকেট কইরা দিয়া 7 উইকেটে ম্যাচ জিতা নিয়া কাপ নেওয়ার স্বপ্ন দেখো না। তোমরা প্রতি বিপিএল এই শুরুতে ভালো খেলো, কিন্তু শেষে খেলতে পারো না। হ, তুমি ঠিকই কইছো। গত বিপিএল এ রংপুর টানা 8টা ম্যাচ জিতা, পরে একটা ম্যাচও জিততে পারে নাই। আগের কথা বাদ দে, এইবার আমি রংপুরে আইছি। প্রথম ম্যাচে আমরা যে চমক দেখাইলাম, 102 রানে প্যাকেট কইরা দিছি কমেডির টিম রে। খুশ দিল সে একাই 5টা উইকেট নিছে। এবারকার কাপটা আমার রংপুরই নিবে। একটা ম্যাচ আমাদেরকে হারাই দিয়া কাপ নেওয়ার স্বপ্ন দেখো না, আরো মেলা খেলা আছে। আমরা 102 রানে অল আউট হয়েছে, তাই কি হয়েছে, তোমাদের সাথে আরো আমাদের খেলা আছে, ওই ম্যাচটা তোমাদেরকে হারাই দিয়া প্রতিশোধ নিমু। আমি যে খেলা শুরু করছিলাম, যদি ইনসাইড এস হইয়া না আউট হইতাম তাহলে আমি একাই 102 রান করতাম। তোরে তো আমি বোল্ড কইরা দিছি। বোল্ড করছো ঠিক আছে, ব্যাটে লাইগা পরে স্টামে লাগছে। ব্যাটে লাইগে স্টামে লাগুক আর চে, আরে আমি কি কই, যেইভাবে স্টামে লাগুক ওইটাই বোল্ড। আজকে তো চট্টগ্রাম রে পুরাই ভইরা দিছি, পরে ম্যাচে আমাদের সাথে যেই দল খেলবো ওই দলটাও ভইরা দিমু। এরপরে ম্যাচে আমরা ঢাকার সাথে খেলামু, ঢাকা তোমরা রেডি থাকো, খেলা হবে তোমাদের সাথে।